একদম দেখতে পাচ্ছেন একদম সমান সমান। এটা হচ্ছে যেটা গাছি যেটা গাছি বাড়ি খেলাচ্ছে তেরো নৌকা, দুইটা কিন্তু পাল্লা ধরেছে। যে দেখুন দেখতে পাচ্ছি নৌকা বাইচ কিন্তু শুরু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর দর্শক এবং এই যে নৌকা বাইচ, দুইটা নৌকা কিন্তু একসাথে প্রতিযোগিতা করে আসছে।
ওই ওই গাড়ি মারছে ঠিক করে স্যার।
একটু দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখুন, দেখুন একটা নৌকা কিন্তু অনেক আগে চলে আসছে আর একটা নৌকা অনেক পিছিয়ে পড়ে গেছে।
এই যান কোথায় না টান তোমার জানছে
এই যে দেখুন ওনারা কিন্তু নৌকা বাইচ যাচ্ছে এবং যেটা পিছিয়ে পড়েছে সেটা কিন্তু প্রাণপণ চেষ্টা করে যাচ্ছে আগে যাওয়ার জন্য। এই যে নৌকাটা মূলত আগে গিয়েছে, এই যে দেখুন এটা হচ্ছে আগে গিয়েছে, আর ওই যে পিছিয়ে ওই যে আর একটা নৌকা পিছিয়ে পড়ে গেছে সেটা। এখন দেখা যাক শেষ মুহূর্তে কি হয়।
সবাই পুলিশ মার না
এটা কিন্তু খুব টানছে, তারা প্রাণপণ চেষ্টা করছে, তারা কিন্তু প্রথম হওয়ার জন্য খুবই প্রতিযোগিতা করছে।
হ্যাঁ পাঁচশো হয়ে দিছে না
এবং দেখা যাক এই যে এটার পিছনে কিন্তু আর একটা নৌকা পড়েছে, ওই যে দেখুন ওটা কিন্তু অনেক অনেক পিছনে পড়েছে ওই নৌকাটা, এই যে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেক পিছনে পড়েছে।
আর মানে আজকে আমার ঘুরে ঘুরে সবাই
তো আসলে অনেক ব্যবধান
এই যে ভাই জিরে টান যাচ্ছে ওই দেখ মাথা উঠে গেলে না টান করি না।
চলে গেছে আগে যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক অনেক ব্যবধান, কিন্তু অনেক ব্যবধানে প্রথম হয়েছে ওটা।
এনে গেল হলো কাঁচা কাঁচা মাছ।
দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছি আর একটা বাইচ কিন্তু চলে আসছে। দুইটা নৌকা একেবারে হাড্ডা হাড্ডি লড়াই, দুটাই একেবারে সমানে সমানে আছে। দেখা যাক কে জিতে। আছি আমরা শেষ পর্যন্ত। দর্শকদের কিন্তু অনেক উল্লাস, দুইটা নৌকা একদম দেখতে পাচ্ছেন একদম সমান সমান। এটা হচ্ছে যেটা গাছি যেটা গাছি বাড়ি খেলাচ্ছে তেরো নৌকা, দুইটা কিন্তু পাল্লা ধরেছে। যে দেখুন এই তো বাম পাশেরটা একটু আগে ছিল, এই যে ডান পাশেরটা কিন্তু চলে গেছে। এই যে তেরো নৌকা সেটা কিন্তু চলে গেছে, অনেক আগে চলে গেছে, দেখতে পাচ্ছেন। আমি দেখাচ্ছি, এই যে দেখেন এই যে চলে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সেই সমানে সেই হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু চলছে। কে জিতে সেই প্রতিযোগিতা এখন দেখা যাক শেষ মুহূর্ত কে জিততে পারে। এই নৌকাটি বিজয়ী হয়েছে এবং এরা কিন্তু আনন্দ উল্লাস করছে বিজয়ী হয়ে। এরা কিন্তু বাইচ দেওয়ার জন্য যাচ্ছে, আর একটা বাইচ এরা দেবে, আর একটু পরে হয়তো সন্ধ্যা আজান দেবে, তবুও যাচ্ছে তারা বাইচ দেওয়ার জন্য। আজকের শেষ টান কিন্তু চলে এসেছে। যে দুইটা নৌকা একসাথে কিন্তু এখানে আসছে, যে দেখতে পাচ্ছেন দুইটা নৌকা একসাথে আসছে। তো দুইটা নৌকায় কিন্তু একটার সাথে আর একটা গোলে কিন্তু লাগিয়ে দিচ্ছে এবং দুইটাই কিন্তু সমান তালে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখা যাক কেউ হয়, দেখা যাক কে জিতে। এবং সেই সাথে কিন্তু দর্শকদের উল্লাস, দর্শকরা কিন্তু হাতে তালে দিচ্ছে এবং মূলত এই মাঝিদেরকে কিন্তু উৎসাহ দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এরা কিন্তু খুব প্রাণপণ চেষ্টা করছে এবং দুটো নৌকায় কিন্তু খুব হাড্ডাহাড্ডি হাড্ডাহাড্ডি লড়াই চলছে। দেখা যাক কে জিতে। একটা হচ্ছে ভাই ভাই এন্টারপ্রাইজ আর একটা যেটা হাজারি নৌকা। তো দেখতে পাচ্ছেন এরা কিন্তু চলে যাচ্ছে এবং দর্শকদের কিন্তু উল্লাস। পিছনে কিন্তু আর একটা নৌকা একা আসছে, সেটাও দেখাচ্ছি। যে দেখতে পাচ্ছেন নৌকা বাইচ কিন্তু এখন শেষ এবং যারা নৌকা নিয়ে এসেছে তারা কিন্তু চলে যাচ্ছে এবং আর একটা নৌকা কিন্তু একা আসছে। এই যে দেখুন এরা কিন্তু একা আসছে, এরা কিন্তু একা চলে এসেছে, একা একাই নৌকা টান, একা একাই নৌকা টান দিচ্ছে। তো আসলে আজকে বাইচ মূলত এখন শেষ, এখন আমরাও চলে যাব। তো আজকের এই নৌকা বাইচের, আজকে এই ঝিটকা নতুন বাজারে নৌকা বাইচের ভিডিওটি একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি ভিডিওটি সবাই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।